4 বছরের ডিগ্রি কোর্স বাতিল, গনতান্ত্রিক ছাত্র সংসদ নির্বাচনের ঘোষণা, পঠন পাঠন সংক্রান্ত সকল ক্ষেত্রে খরচ কমানো, কলেজের পরিকাঠামো উন্নয়ন এবং অধ্যাপক নিয়োগ, মাতৃভাষাতে প্রশ্নপত্র লেখা, নির্দিষ্ট সময় সেমিস্টার, স্থায়ী উপাচার্য নিয়োগের দাবিতে AIDSO উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় অভিযান কর্মসূচি গ্রহণ করা হলো মঙ্গলবার। এদিন পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ব্যাপক পুলিশ দেখা যায় ঘটনাস্থলে। পরবর্তীতে মিছিল আটকায় পুলিশ। পুলিশের বাধার মুখে পড়েই বিশ্ববিদ্যালয়ের আধিকারিককে স্মারকলিপি প্রদান করে AIDSO। অন্যদিকে বিশ্ববিদ্যালয় রাজনীতির প্রবেশ হবে না, মত ভারপ্রাপ্ত রেজিস্ট্রার ডক্টর নূপুর দাসের।
আজকে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় অভিযান, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত যে বিভিন্ন কলেজ, সেই কলেজগুলোর পরিকাঠামোগত সমস্যা এবং এই উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে স্থায়ী উপাচার্য নেই, এখানে পরীক্ষা নিয়ামক নেই, এখানে কিছু ডিপার্টমেন্ট তুলে দেওয়া হচ্ছে, বন্ধ করে দেওয়া হচ্ছে, পরিকাঠামোগত সমস্যায় ভুগছে উত্তরবঙ্গের বিভিন্ন কলেজ। আজকে শিক্ষকের অভাবে, অধ্যাপকের অভাবে, উপযুক্ত পরিকাঠামোর অভাবে সেই কলেজগুলো ছাত্র শূন্য হয়ে যাচ্ছে। উচ্চশিক্ষায় ব্যাপক ড্রপ আউট হচ্ছে। ফলে আমরা মনে করি যে আজকে রাজ্য শিক্ষানীতি এবং জাতীয় শিক্ষানীতি, এই দুই শিক্ষানীতির ফলে উচ্চ শিক্ষা বিপর্যস্ত। পশ্চিমবাংলায় উচ্চ শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। এর প্রতিবাদে আমরা গোটা রাজ্য জুড়ে আন্দোলন গ্রহণ করেছি। আপনারা জানেন যে পশ্চিমবাংলায় দীর্ঘদিন ছাত্র সংসদ নির্বাচন হয়নি। ছাত্র সংসদ নির্বাচন না হওয়ার ফলে প্রত্যেকটা কলেজ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অগণতান্ত্রিক পরিবেশ, থ্রেট কালচার, সিন্ডিকেট রাজ, দুর্নীতি চক্র চলছে। এই আরজিকর মেডিকেল কলেজের ছাত্রী, যে ডাক্তারি ছাত্রী অভয়া, তার যে নৃশংস মৃত্যুর ঘটনা ঘটল, আমরা মনে করি এটার জন্য মেডিকেল কলেজের অভ্যন্তরে দুর্নীতির চক্র একটা এর জন্য প্রধানত দায়ী। ফলে এই অভিযানের একটা গুরুত্বপূর্ণ দাবি, অবিলম্বে গণতান্ত্রিক পদ্ধতিতে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বর।